একদম সব থেকে সেরা স্বাদে আর সহজ পদ্ধতিতে কিভাবে আপনারা লাচ্ছা পরোটা বানাবেন, এই ভিডিওতে একদম সিম্পলভাবে আপনাদের সামনে প্রেজেন্টেশন করলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। Naba Islam kitchen-এ সবাইকে স্বাগতম। তো এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে কিন্তু এই রেসিপিটা খুব সহজভাবে আপনারা শিখে ফেলতে পারবেন। আর এই পেঁয়াজের লাচ্ছা পরোটাটি কিন্তু খেতে অনেক মজা লাগে। তো আমি একদম সিম্পলভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই আমি এখানে একটা মিক্সিং বল নিয়েছি আর এখানে আমি 1 কাপ পরিমাণ আটা নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আটাটা অ্যাড করে নেবেন। তো এখানে চাইলে ময়দাও ইউজ করতে পারেন। এখানে আমি হাফ চা চামচ ঘি ইউজ করেছি আর এখানে লবণ ইউজ করেছি পরিমাণ মতো। তো এখানে আমি হাফ চা চামচের থেকেও কম নিয়েছি আর এখানে আমি 2 চা চামচ পরিমাণ কুকিং অয়েল অ্যাড করে দিয়েছি। আর সম্পূর্ণ মশলাগুলো আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। একবারে পানি দিতে যাবেন না, নয়তো একদম নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। অল্প করে পানি দিয়েই কিন্তু একটা ডো তৈরি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি এইভাবেই কিন্তু একটা ডো তৈরি করে নিচ্ছি। আর ডোটা যেন একদম শক্ত না হয়, একটু সফট যেন থাকে। আপনাদের হাতের কাছে যদি ঘি না থাকে তাহলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। আমি কিন্তু এটা ফ্লেভারের জন্য দিয়েছি। যখন এই পরোটাটা ভাজা হবে তখন কিন্তু একদম নাইস একটা অ্যারোমা আসবে, সেজন্য দিয়েছি। তো আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে, আমি বাকি কাজগুলো সেরে নিচ্ছি। তো আমি আবারও একটি বাটি নিয়েছি আর এখানে বড় সাইজের একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচামরিচ কুচি। তো আপনারা কিন্তু ঝাল অনুযায়ী কাঁচামরিচটা অ্যাডজাস্ট করে নেবেন। তো এখানে কতগুলো ধনিয়া পাতা কুচি দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। এখানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়েছি হাফ চা চামচ। এখন আমি এটা হাত দিয়ে ভালো করে একটু মথে নরম করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে গরম মশলা গুঁড়া দিতে ভুলে গিয়েছি, তো সেটা আমি পরে দিয়ে নিয়েছি। আপনারা কিন্তু একই সাথে এই গরম মশলাটা অ্যাড করে দিবেন। তো এখানে আমি 1 চিমটি পরিমাণ গরম মশলা অ্যাড করেছি। তো আলহামদুলিল্লাহ পেঁয়াজের পুরটা এখন আমার রেডি। তো আমি চলে যাচ্ছি বাকি কাজে। তো আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম এটা আরও কিছুক্ষণ হাত দিয়ে ভালো করে মথে নিচ্ছি। আর এটা যত মথবেন এটা কিন্তু ততই খেতে মজা লাগবে, একদম খাস্তা কোয়ালিটি হয়ে যাবে। তো আমি দুটি লেচি কেটে নিয়েছি। আমি এক কাপ আটা দিয়ে কিন্তু আমি দুটি লিচি কেটে নিয়েছি। তো আমার এই লিচিগুলি কিন্তু একদম বড় বড় সাইজের আছে। তো আমি একটু ময়দা দিয়ে এখন আমি একদম সিম্পল আমরা নর্মালি যে রুটিগুলো তৈরি করি সেই রকম রুটি বেলে নিব। তো দেখতেই পাচ্ছেন বড় সাইজের একটা রুটি বেলে নিয়েছি। আর এখন আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম পেঁয়াজের, সেটা মাঝখান বরাবর দিয়ে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটি করে নিলাম। একদম রোলের মতো করে তৈরি করে একটু হাত দিয়ে চেপে চ্যাপটা করে মাঝখান থেকে ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি। আমার মতো আর কে কে আছেন যে গোল করে রুটি বানাতে পারেন না? আমিও কিন্তু গোল করে একদমই রুটি বানাতে পারি না। তো যারা আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমি এই ছুরি দিয়ে কেটে একদম দেখতেই পাচ্ছেন একটা সাইড থেকে পেঁচিয়ে আবারও একদম গোল করে নিয়েছি আর হাতের সাহায্যে একটু চ্যাপটা করে এখন আমি আবারও একটা রুটি বেলে নিব। তো এইভাবেই কিন্তু আমি লাচ্ছা পরোটাটি তৈরি করে নিব। আর পেঁয়াজের এই লাচ্ছা পরোটাটি কিন্তু খেতে অনেক মজা লাগে, অবশ্যই কিন্তু একবার বাসায় ট্রাই করে দেখবেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো এখন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আবারও একটা রুটি বেলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন আমার এই রুটিটাও কিন্তু একদম গোল হয়নি, আমি কিন্তু গোল করে রুটি বানাতে পারিনি। তো এইভাবে একটা রুটি তৈরি করে নিয়েছি। আবারও আরেকটা রুটি আমি দেখিয়ে দিচ্ছি। এই রুটিটা কিন্তু আমি পেঁয়াজের যে পুরটা আছে সেটা আমি পুরো রুটিতে ছড়িয়ে দিয়েছি আর এক সাইড থেকে আমি এটা একটু রোলের মতো বটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আবারও আমি মাঝখান থেকে ছুরি দিয়ে কেটে নিচ্ছি আর একদম গোল করে নিব এক সাইড থেকে পেঁচিয়ে। এইভাবে আমি আবারও আরেকটি রুটি তৈরি করে নিচ্ছি। দুটিভাবেই আমি দেখিয়ে দিচ্ছি আর দুটিভাবেই কিন্তু এই পরোটা খেতে অনেক মজা লাগে। দেখতে পাচ্ছেন খুব সহজ একটা কাজ। আমি আশা করি আপনারা কিন্তু আমার থেকে অনেক ভালোভাবে পেরে যাবেন। তো ফাইনালি আমার রুটিগুলো তৈরি করা হয়ে গিয়েছে আর এখন আমি চলে যাব কিচেনে। তো আমি একটা ফ্রাই প্যান নিয়ে এখানে 3 টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল অ্যাড করে দিয়েছি আর মিডিয়াম হিটে এটা গরম করে নিয়েছি। আর এখন এই পরোটাটা আমি মিডিয়াম লো আঁচে রেখে একদম সম্পূর্ণ ভেজে নেব। একটা পরোটা আমি হতে প্রায় 3.5 থেকে 4 মিনিটের মতো সময় লেগেছিল। আমি কিন্তু আপনাদের সাথে টাইমসটাও আমি উল্লেখ করে দিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন খুব সহজে একটা পরোটা হতে আমার কত মিনিট সময় লেগেছিল। তো আমি একদম এপাশ ওপাশ করে লালচে করে ভেজে নিয়েছি। আর আপনারা চাইলে আরও একটু নর্মাল করে ভাজতে পারেন, তবে আমার কাছে কিন্তু এরকমই খেতে ভালো লাগে। আর এই পরোটা কিন্তু এভাবেই অনেক মজা লাগে। তো আমার দুটি পরোটাই ভাজা হয়ে গিয়েছে আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। অবশ্যই কিন্তু একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। সকালের নাস্তা কিংবা আপনার সন্ধ্যার নাস্তা, এটি বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, এটা কোনো ব্যাপার না, খেতে কিন্তু অনেক মজা লাগে। তবে ঝালটা একটু দেখে শুনেই দিতে হবে যদি আপনারা বাচ্চাদের জন্য তৈরি করে থাকেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।